আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের পুনরায় স্বাগতম। আজকে 2.3 অনুশীলনী 26 নম্বর সৃজনশীল করার চেষ্টা করব। 26 নম্বর সৃজনশীলে কী বলা হয়েছে? রাসেল একজন গড়ি ব্যবসায়ী, তিনি একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো। তাহলে ঘড়িটি বিক্রিতে তার কত টাকা ক্ষতি হলো? 10% ক্ষতি হলে কত টাকা ক্ষতি হয় সেটা বের করব, ঠিক আছে? তাহলে আমরা শুরুতেই লিখে নিতে পারি 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 10 টাকা ক্ষতি মানে কি 100 টাকায় 10 টাকা ক্ষতি, তাহলে 100 মাইনাস 10 টাকা সমান কত? 90 টাকা। তাহলে আমার 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত পেলাম আমরা? 90 টাকা। তাহলে আমরা লিখতে পারি 90 টাকা বিক্রয় করায় ক্ষতি হয়, 90 টাকা বিক্রয় করায় ক্ষতি হয় 10 টাকা। সুতরাং 1 টাকা যদি বিক্রয় করায় ক্ষতি হয় কত? 10, নিচে 90 টাকা। সুতরাং আমাদের প্রশ্ন বলা হচ্ছে একটি ঘড়ি 625 টাকা বিক্রয় করায় 10% ক্ষতি, তাহলে 625 টাকা যদি বিক্রয় করা হয়, 625 টাকা বিক্রয় করায় ক্ষতি হবে কত? অবশ্যই গুণ করতে হবে 10 ইন্টু 625 নিচে 90। এখন এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেলে থাকে 9, উপরে থাকে 625, 625 নিচে হলো 9। এটা আপনার পূর্ণবর্গ করে নেবেন, হ্যাঁ সরি, ওই যে সমস্ত আকারে প্রকাশ করে নেবেন, ঠিক আছে? তাহলে উত্তর এটাই। এখন আমাদের ঘড়িটির ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে। তাহলে আমরা শুরুতেই লিখতে পারি 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত ছিল? 10% ক্ষতিতে একইভাবে লিখি, ক্ষতিতে বিক্রয় মূল্য কত আমরা আগে বের করেছিলাম, তাহলে আবার বের করব। 90 টাকা লিখে দিন, হয়তো 100 বিয়োগ 10 টাকা, বা আপনারা সরাসরি 90 টাকা লিখলেও হবে, 90 টাকা। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে উপরে 100 নিচে 90। সুতরাং বিক্রয় মূল্য কত? 625 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? উপরে 100 সাথে 625 নিচে 90। তাহলে উপরে থাকলো 6 2 5-এর সাথে একটা শূন্য যুক্ত হবে আর নিচে 9। এটাকে ভাগ করে নেবেন। হ্যাঁ, ভাগ করলে কি আসে, ভাগ করে দেখিয়ে দিব। তাহলে চলুন দেখিয়ে দিই ভাগ করে। যদি ভাগ করেন 9 দিয়ে 6 2 5 0, তাহলে কত হয়? 6 নং 54, বিয়োগ করলে থাকে হলো 8 5, তাহলে 9 9 নং 81, 4 0, তাহলে হয় 4 নং 36, তাহলে কত থাকে 4। তাহলে আমরা এটাকে সমস্ত আকারে কিভাবে লিখতে পারি? 694 এর উপরে 4 নিচে 9 টাকা। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে গড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তাহলে আমরা খ থেকে পাই কি পেয়েছিলাম? খ হতে পাই ক্রয় মূল্য পেয়েছিলাম, তাই তো? গড়িটির ক্রয় মূল্যটা লিখে নেই। ক্রয় মূল্য পেয়েছিলাম কত? নিচে 9, উপরে 6250 টাকা। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য কত হয়? 10% লাভ হবে বলছে বিক্রয় করলে। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য, লাভে বিক্রয় মূল্য 10% লাভে বিক্রয় মূল্য হলো 100-র সাথে 10 যোগ, যদি ক্ষতি বলা হয় তাহলে বিয়োগ, আর যদি লাভ বলা হয় তাহলে যোগ, তাহলে 110 টাকা। তাহলে আমরা লিখতে পারি ক্রয় মূল্য, আমাদের বলছে কত টাকায় বিক্রয় করলে, বিক্রয় মূল্য বের করতে হবে। ক্রয় মূল্য কত? 100 টাকা হলে বিক্রয় মূল্য কত পেলাম? 10% লাভে 110 টাকা, 10 টাকা। সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? উপরে 110, নিচে 100 টাকা। সুতরাং ক্রয় মূল্য যদি এই যে এটা হয়, নিচে 9 উপরে 6250 টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য কত হয়? এই 110-এর সাথে কিন্তু 6250 গুণ, নিচে হবে 100-র সাথে 9 গুণ। তাহলে আমরা এই শূন্যর সাথে এই শূন্য, এই শূন্যর সাথে এই শূন্য বাদ দিতে পারি। বাদ দিলে ওপরে থাকলো কি 11-র সাথে 625 গুণ, নিচে থাকলো 9, এটা গুণ করলে হয় 6875। আমি ক্যালকুলেটর হিসাব করে নিয়েছি, হ্যাঁ 9, আপনারা গুণ করে দেখবেন আলাদাভাবে। এখন এটাও উত্তর লিখতে পারেন বা সমস্ত আকারে ভেঙে খ নাম্বারের মতো লিখতে পারেন উত্তর, ঠিক আছে? সমস্ত আকারে ভেঙে লিখবেন যদি আপনাদের টিচাররা বলা হয়, আর যদি এভাবে লেখেন তাহলেও সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য।